কম দামে সেরা এক স্মার্ট গ্যাজেট। আপনার ডেস্ক বা টেবিলকে যদি আরো স্টাইলিশ এবং আকর্ষণীয় করে তুলতে চান তাহলে এই গ্যাজেটের জুড়ি নেই। আগোছালো ডেস্ক বা টেবিলের সৌন্দর্য আরো আকর্ষণীয় করে তুলতে পারে নিমিষের মধ্যেই। স্মার্ট এই গ্যাজেটটি রিমোট কিংবা স্মার্টফোন যে কোনো কিছু দিয়েই কন্ট্রোল করা যায়। রয়েছে এরকম আরো অনেক অনেক ফিচার এটার মধ্যে। ছোট্ট এই গ্যাজেটটি কত টাকা দাম পড়বে, কোথা থেকে কিনতে পারবেন, কি কি ফিচার এখানে রয়েছে, সবই থাকছে আজকের এই ভিডিওতে। কম দামে এরকম আরো ইউনিক নতুন নতুন গ্যাজেট রিভিউ এবং আনবক্সিং ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে রাখবেন channel and three sixty, Facebook পেজটা ফলো দিবেন এবং একটা গ্রুপ রয়েছে যেখানে এরকম ইউনিক গ্যাজেট সম্পর্কে শেয়ার করা হয়, সেই গ্রুপটাতেও জয়েন থাকতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে। প্রথমে আমরা আনবক্সিং করে দেখব প্যাকেজের ভিতরে কি কি বক্স কন্টেন্ট হিসাবে পাচ্ছি এবং পরবর্তীতে এটা কি কি ফিচার কিভাবে ব্যবহার করতে হবে, কোথা থেকে কিনতে পারবেন আর কত টাকা দাম পড়বে, এসব দিয়ে ভিডিও শেষ করব। এটি মূলত একটা flexible L E D R G B light strip যা বিভিন্ন রং ও ইফেক্ট তৈরি করতে সক্ষম। আপনি ঘরের সাজসজ্জা, গেমিং সেটআপ বা ভিডিওর ব্যাকগ্রাউন্ড লাইটিং হিসেবে ব্যবহার করতে পারেন এই জিনিস। এখানে একসাথে দুইটা প্যাকেজ রয়েছে, একটাতে কন্ট্রোলার এবং আরেকটাতে লাইট। আমরা লাইটের প্যাকেটটি প্রথমে আনবক্সিং করে দেখি এটার ভিতরে কি কি থাকছে। মূলত এখানে এই স্ট্রিপ লাইটের যে রাউন্ড শেপের জিনিসটা ছাড়া আর কিছু নেই এই প্যাকেজের ভিতরে। এটা মূলত বিভিন্ন লেন্থের পাওয়া যায়। এখানে যেটা দেখছেন এটা দেড় মিটার এবং এটার ভিতরে প্লাস্টিকের যে রাউন্ড শেপটা দেখতে পাচ্ছেন এর ভিতরে দেড় মিটার স্ট্রিপ লাইট পেঁচানো রয়েছে। ভিতর থেকে এগুলোকে বের করে নিয়ে আসলে দেড় মিটার লম্বা স্ট্রিপ লাইট আমরা এখান থেকে পাবো। এই লাইটের সবচেয়ে বড় সুবিধা হলো এটি সহজে ব্যবহারযোগ্য, বহনযোগ্য এবং কম খরচে দারুণ একটা পরিবেশ সৃষ্টি করতে পারে আপনার রুমের ভিতরে ডেস্ক কিংবা টেবিল অথবা রুমের পরিবেশকে। পরবর্তী যেটা রয়েছে একই সাথে আরেকটা প্যাকেজে, এটা হচ্ছে একটা কন্ট্রোলার। অর্থাৎ এই জিনিসটা কন্ট্রোল করার জন্য এই জিনিসটার প্রয়োজন পড়বে এবং কন্ট্রোলারের প্যাকেজে আমরা পেয়ে গিয়েছি একটা ইউজার ম্যানুয়াল, যেখানে কন্ট্রোলারটা ব্যবহারের সমস্ত কিছু লেখা রয়েছে এবং এই কন্ট্রোলারের আবার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। এইটা নর্মাল একটা কন্ট্রোলার, তবে রিমোটের এই কন্ট্রোলার কিংবা ফোন দিয়ে কন্ট্রোল করার কন্ট্রোলারও কিন্তু আলাদাভাবে পাওয়া যায়। সো আমাদের কাছে যেটা এসেছে এটা বাটন সিস্টেম কন্ট্রোলার, অর্থাৎ এইটাতে জাস্ট বাটন প্রেস করে কন্ট্রোল করতে হবে। তবে এই সেম জিনিস রয়েছে রিমোট কন্ট্রোলের সাহায্যে কন্ট্রোল করার কিংবা স্মার্টফোনের ব্লুটুথের সাহায্যে কানেক্ট করে কন্ট্রোল করার অপশন। স্ট্রিপ লাইটটির কি কি ফিচার রয়েছে দেখে নেওয়া যাক। রং পরিবর্তনের ক্ষমতা এটার প্রথমে চলে আসে, যেখানে ষোলো মিলিয়নেরও বেশি রং তৈরি করতে পারে এই স্ট্রিপ লাইটটি। দ্বিতীয় অপশনের ক্ষেত্রে বলা যায় কন্ট্রোলার চেঞ্জ করে আপনি চাইলে রিমোট কন্ট্রোল কিংবা আপনার স্মার্টফোনের সাহায্যে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। সেক্ষেত্রে আপনি রং, উজ্জ্বলতা এবং মোড কন্ট্রোল করতে পারবেন। কন্ট্রোলারটি লাইটের সাথে কানেক্ট করা খুবই ইজি। লাইটের এই পিনের অংশগুলো জাস্ট কন্ট্রোলারে এভাবে কানেক্ট করে দিলেই লাইটটা কিন্তু জ্বলে উঠবে, যদি আপনি পাওয়ার দিতে পারেন এই ইউএসবি কেবলটি ব্যবহার করে যে কোনো পাওয়ার ব্যাংক অথবা মোবাইলের চার্জার অ্যাডাপ্টার থেকে। ইউএসবি কেবলটি কানেক্ট করার পরেও যদি লাইট না জ্বলে তাহলে যে পিনগুলো সেট করেছিলেন এই কন্ট্রোলারের সাথে এটা জাস্ট উল্টোভাবে লাগিয়ে দিবেন, অর্থাৎ পিনগুলোর সাইড চেঞ্জ করে লাগিয়ে দিলে লাইটটা জ্বলে উঠবে। যদি আপনি বাজেট বাড়িয়ে কন্ট্রোলার নিতে পারেন সেক্ষেত্রে আপনি মিউজিকের সাথে সিঙ্ক করে এটাকে জ্বালাতে পারবেন। সেক্ষেত্রে মিউজিকের যে বিট থাকে তার সাথে সিঙ্ক হয়ে ঝলকানি দেয় লাইট। তবে নর্মাল কন্ট্রোলারের ক্ষেত্রে এখানের এই বাটনগুলো প্রেস করে আপনাকে মোড চেঞ্জ করতে হবে লাইটটির। সুইচ তিনটির প্রথমে রয়েছে কালার, এরপর রয়েছে স্পিড এবং সর্বশেষ রয়েছে মোড।
এখানে কালার অপশন প্রেস করে কালার চেঞ্জ করতে পারবেন। পরবর্তী অপশনে যে স্পিড অপশনে ক্লিক করে বা এখানে প্রেস করে আপনি এই লাইটের কালার চেঞ্জ হওয়ার স্পিড কম বেশি করতে পারবেন এবং মোড অপশন বা এখানে অন অফের যে বাটনটা ওইটা প্রেস করে জাস্ট মোড চেঞ্জ করতে পারবেন এবং অন অফ করতে পারবেন। আট জিবি এই এলইডি স্ট্রিপ লাইটটির প্রায় সবকিছু ভালো লাগলেও ওটার প্লাস্টিক খুব একটা ভালো লাগেনি আমার কাছে। এছাড়া এটার যে আলোর কোয়ালিটি বা উজ্জ্বলতা বেশ যথেষ্ট উজ্জ্বল ছিল এবং এটার ইনস্টলেশন প্রক্রিয়া খুবই সহজ। এছাড়া এটার যে কন্ট্রোলার ছিল এটার কোয়ালিটিও আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ এই যে সুইচের এই জায়গাটা সুইচ এভাবে প্রেস করলে সামান্য বেঁকে যাচ্ছিল। সো এটা খুব চিপ কোয়ালিটির মনে হয়েছে, যদিও এটা দামের বিবেচনায় এগুলো মেনে নেওয়া যায়, কারণ এই জিনিসটার দাম কিন্তু খুব বেশি না। তবে আপনি যখন এই কন্ট্রোলারটা আরও হাই কোয়ালিটি নিতে যাবেন তখন দাম কিন্তু বেড়ে যাবে। লাইটটির আরেকটা বিষয় খেয়াল করেছি, বাটনগুলো প্রেস করলে একটু স্লো রেসপন্স করে। লাইটটির অন্যতম একটা ভালো দিক, এটার স্ট্রিপগুলো কিন্তু আপনি কেটে ব্যবহার করতে পারবেন। নির্দিষ্ট জায়গা থেকে কেটে আপনি এটাকে ছোট করতে পারবেন, আবার কাটা অংশ আপনি ঠিকভাবে সেট করে আপনি কিন্তু ওই কাটার পরেও সেটাকে জ্বালাতে পারবেন। ভিডিও শুরুর দিকে বলেছি বিভিন্ন লেন্থের অ্যাভেলেবল রয়েছে এগুলো, প্রায় দেড় মিটার মতো এটা নেওয়া হয়েছে। এছাড়াও আরও অনেক লম্বা এইগুলো কিন্তু পাওয়া যায়, সর্বনিম্ন আপনি হাফ মিটারের পাবেন এগুলো। সেক্ষেত্রে দামও কম বেশি হয়। সো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি স্ট্রিপ লাইট সংগ্রহ করতে পারেন। লাইটটির পিছনের অংশে রয়েছে ডাবল সাইড টেপ, যেটা ব্যবহার করে সব জায়গায় আটকানো যায় এটাকে। তবে কম দামি লাইটগুলোর ডাবল সাইড টেপগুলো খুব একটা আঠালো থাকে না, যেটা খুব সহজে উঠে যায়। তবে আপনি যদি একবার সেট করে সেটা বারবার উঠানো বা আবার লাগানোর চেষ্টা না করেন তাহলে কম দামিগুলো কিন্তু বেশ লম্বা সময় আপনার যে জায়গায় লাগিয়ে রাখবেন এটা সেখানে মোটামুটি ভালোভাবেই সেট হয়ে থাকে। মিউজিক মোডে যেগুলো কানেক্ট করা যায় কন্ট্রোলারের সাহায্যে সেগুলো লাইট আরও সুন্দর লাগে। যদিও আমার কাছে ম্যানুয়াল মোডে কন্ট্রোল করা কন্ট্রোলারটা থাকার কারণে আমি মিউজিক মোডটা দেখাতে পারছি না। এখন প্রশ্ন হলো এই লাইট আপনি কিনবেন কিনা। স্ট্রিপ লাইটে সাধারণত আট জিবি লাইটগুলোর দাম পাঁচশো থেকে দুই হাজার টাকার মধ্যে হয়, আর চিপ কোয়ালিটির যে লাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু দেড়শো থেকে দুইশো টাকা বা আড়াইশো তিনশো টাকার মধ্যেও পাওয়া যায়। আবার কত লম্বা লাইট আপনি নিতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করেও দামের পার্থক্য থাকে। সুতরাং বলা যায় এই লাইটগুলো দুইশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে আপনি নিতে পারবেন। আপনার পছন্দ এবং কোয়ালিটির উপর নির্ভর করে দাম কম বেশি হবে। আমার পরামর্শ থাকবে যদি আপনি বেসিক লাইট চান তাহলে সস্তা মডেল নিন, কিন্তু যদি মিউজিক সিং বা স্মার্টফোন কন্ট্রোল চান সেক্ষেত্রে একটু দামি মডেলটি কিনুন। আপনার বাজেট এবং প্রয়োজনের উপর নির্ভর করে আপনাকে বেছে নিতে হবে, কারণ সবকিছু আজকের ভিডিওতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। লাইটটির বেশ কিছু ভ্যারিয়েন্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনার পছন্দ মতো ভ্যারিয়েন্টের লাইটটি আপনি সেখানে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করতে পারবেন। সো ভিডিও ডেসক্রিপশনটা চেক করে আপনার পছন্দের আট জিবি এলইডি লাইটটা নিয়ে নিতে পারেন। ইউনিক সুন্দর আট জিবি এই এলইডি স্ট্রিপ লাইট আপনার ঘরে বা সেট আপে নতুন এক মাত্রা যোগ করবে। লাইটটি ডাবল সাইড টেপ থাকায় ঘরের সিলিংয়ে সেট করেও ঘরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে নিতে পারেন খুব সহজে। যদি এই রিভিউ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর আমাদের channel and three sixty subscribe করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন।